পটুয়াখালীর বাউফলে ছোট্ট ডালিমা মাধ্যমিক বিদ্যালয়ে দীর্ঘ ৪১ মাস পর অব্যাহতিপ্রাপ্ত শিক্ষিকার পুনরায় যোগদান এবং সেই সময়ের বেতন তোলার অভিযোগ উঠেছে। তদন্তে নেমেছে শিক্ষা মন্ত্রণালয়ের কমিটি। সবুজ সরকারের রিপোর্ট।
বাউফল উপজেলার নাজিরপুর ছোট ডালিমা মাধ্যমিক বিদ্যালয়ে চলছে উত্তেজনা ও বিতর্ক। অভিযোগ উঠেছে, 2019 সালের মার্চে স্বেচ্ছায় অব্যাহতি নেওয়া সমাজবিজ্ঞান শিক্ষিকা মাসুমা বেগম 2022 সালের আগস্টে বিধি বহির্ভূতভাবে পূর্বের পদে যোগদান করেন। এ সময় তিনি 41 মাসের বেতন ভাতা উত্তোলন করেন, যার আইনগত বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। স্থানীয় সূত্র জানায়, মাসুমা বেগম সাবেক এমপি আ.স.ম ফিরোজের এপিএস মাহবুবুর রহমানের বোন, আর তাই রাজনৈতিক প্রভাব খাটিয়ে পুনরায় যোগদানের সুযোগ পান তিনি। ঘটনার লিখিত অভিযোগ করেন স্থানীয় সাংবাদিক রাশিদুল ইসলাম ইজাজ। তার অভিযোগের ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয়ের তদন্ত কমিটি মঙ্গলবার বিদ্যালয় পরিদর্শনে যায়, কিন্তু তদন্ত চলাকালীন সময়ে অভিযুক্তদের পক্ষ নিয়ে কয়েকজন সাংবাদিক সুপারিশ করেন। এমনকি বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ শামীম আনোয়ারের ভাই কেনান এবং অভিভাবক সদস্য জহিরুল্লাহ অভিযোগকারী সাংবাদিক ইজাজের সঙ্গে অসদাচরণ ও হুমকি প্রদান করেন।
আমি নাজিরপুর ছোট মাধ্যমিক বিদ্যালয়ের এক শিক্ষিকা মাসুমা ম্যাডাম, তার অনিয়ম আমার ধরা পড়ার পরে আমি ডিজি বরাবর একটি প্রেয়ার করি। সেই প্রেয়ার তদন্তের আসে যারা, তারা আমাকে একটি ওখান থেকে একটা চিঠি ইস্যু করে যে আমাকে ওখানে আমার সমস্ত ডকুমেন্ট নিয়ে থাকতে বলে এবং তদন্তের সুবিধার্থে সহযোগিতা করার জন্য। আমি সেই মর্মে তাদের ওখানে যাই। যাওয়ার পরে আমাকে স্কুল কমিটির সভাপতির ভাই কেনান ও অভিভাবক সদস্য জহিরুল্লাহ আমাকে বিভিন্ন প্রকার হুমকি হামকি দেয় এবং তারা আমাকে দেখে নেবে। এই মর্মে আমি বাউফল থানায় একটি সাধারণ ডায়েরি করি এবং এর সাথে কিছু সাংবাদিকরাও সম্পৃক্ত আছে।